হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আমি আছি।
তো আমরা এখন স্নান টান করে, চুপ কর, তো আমরা এখন স্নান টান করে খেয়ে দিয়ে যাচ্ছি এখন ভোগ আনতে।
স্লিপ নিসনি?
এই যে খবরের কাগজ, আর তার সাথে স্লিপও আছে। স্লিপটা পকেটে, আমি দেখাতে পারছি না, এক হাতে যেহেতু ফোন আছে আর এক হাতে এটা ওদের স্লিপ আছে, পুকুরও একটা স্লিপ আছে, আর তার সাথে আমারও একটা স্লিপ আছে।
আমি দেখি
ওই যে শোনা যাচ্ছে,
শোনা যাচ্ছে।
ভালো রোদ আছে গো মা। সামনেই হচ্ছে, কিন্তু এই একটু দূরে হচ্ছে, ঠিক আছে, মানে খুব একটা দূরে হচ্ছে না, সামনেই হচ্ছে। এই
একবার বলে খুব দূরে হচ্ছে, একবার বলছে খুব সামনে হচ্ছে,
না না ওরকম না, মানে মানে কিভাবে বোঝাবো আমি, একটুখানি দূরে, বেশি দূরে না।
আবার বলে একটুখানি সামনে।
আবার বলছি একটুখানি দূরে। আচ্ছা ওখানে গিয়ে তারপর আমি দেখানো হচ্ছে,
ওই দেখ 5 টাকার কয়েন দেখেছো গাইস?
নিয়ে নে। তো ওখানে গিয়ে তাহলে আমি তোমাদেরকে দেখাই, চলো।
Hi guys,
Hi guys, দেখো গাইস কতটা ভিড়, কত পরিমাণ।
এখানে ভয়েস ওভার করাটা সম্ভব না, তাই না? কেন কি এখানে এমনিতে এত ভিড় রয়েছে, দেখানো যাবে না, প্রচুর ভিড়, বাবারে বাবা।
ভবিষ্যৎবাণী হয়ে গেছে।
ওখানে একটু ভিড় বলে খুব জোরে আওয়াজ হচ্ছে, ওখানে প্রচুর
তুই এত ভিতরে যাচ্ছিস?
এমনি যাচ্ছে, কি হয়েছে ওখানে এত ভিড়, আর তার সাথে মানে এখন না থালা নেওয়া যাবে না, ভোগটা নেওয়া যাবে না, ওই জন্য আমরা কি করলাম, এই যে এইদিকে চলে এসেছি আমরা, because অত ভিড়ের মধ্যে নেওয়া যাবে না, আর কীর্তনে তো, তাই জন্য আমরা একটু এইদিকে এসে দাঁড়াচ্ছি। ওই একটু এইদিকে এসে দাঁড়াচ্ছি, ভিড়টা কমলে তারপরে আমরা গিয়ে ওখান থেকে নিয়ে নেব। আরে ধঙ্কা, তুই খবর কাগজ জানিস? পুকু কই?
এই আমি এই মুকু মুকু আবার কই চলে গেল?
আমাদের দিদি ঝগড়া করছে মেয়েটা।
তাই আমি পাচ্ছি যখন খুঁজে পাচ্ছি
বিনা কারণে তুই চলে যাবি, তারপর আমরা কেস খেয়ে গেলে কিন্তু দেবো ধরে তোকে।
এই ব্লগের ব্লগে ঝগড়া করছিস?
ব্লগের মধ্যে আমি ঝগড়া করছি না, তোমরাই বলো। আমরা নিয়ে এসছি এইটাকে, এবার যখন ও হারিয়ে হুড়িয়ে যাবে ওর মা ধরে আমাকে দেবে। দিল।
লোকেরা বলে অশুভ, অশুভ জায়গা, বিড়ালের রাস্তা কাটলে অশুভ জায়গা।
বিড়াল রাস্তা কেটেছে বলে ও একে এক গাদা ইয়ে ফেলে দিল, মানে থুতু।
এ কি অসম্ভব মহিলা, এক্ষুনি আমাকে ফেলে দিচ্ছিল। আমি গাইস এক্ষুনি আমি পড়ে যাচ্ছিলাম।
কি সুন্দর দেখো।
গাইস, আমিও পড়ে যাচ্ছিলাম।
এই তোরা গাইজ গাইজ করা বন্ধ করবি।
তো গাইস বলো
হ্যালো বন্ধুরা, আমরা এক্ষুনি পড়ে যাচ্ছিলাম মানটা, কিন্তু এই রাস্তা
বাট আমরা যাচ্ছি কোথায় হাঁটতে হাঁটতে? চলো আমরাও যাচ্ছি, তোমরাও চলো। কোথায় যাচ্ছি জানি না, একটু হেঁটে আসি সামনেই। ভাল লাগছে না ওখানে।
আর
আরে না, প্রথম কথা কি ওখানে না মানে প্রচুর হচ্ছে কি ভিড়, এটা কি গোল রাস্তা নাকি রে? ওখানে প্রচুর ভিড়। এবার তার উপর হচ্ছে বললাম তো ইয়েটা নেওয়া যাচ্ছে না, ওই জন্য আমরা একটু এই দিকটাতে এসছি। ওই জায়গার একটু ভিড়টা কমুক, তারপরে আমরা আবার যাব।
আরো ভিড় হয়ে যায়।
আর ভিড় হবে না, আস্তে আস্তে ভিড় তো কমবে না কি পাগলের মতো কথা বল। তোমাদেরকে তো দেখালাম ওখানে কত থালা, মানে প্রচুর ভোগ দেওয়া হয়, অনেক ভোগ দেওয়া হয়। আর তার সাথে দেখো রাস্তাটা কি সুন্দর গোল। এই এ বাবা, আমরা তো আবার সেম জায়গায় চলে এলাম রে। আমরা গোল করে ঘুরছি, ঠিক আছে, মানে ওই দিক দিয়ে ঢুকলাম, এই দিক দিয়ে বেরোলাম। যাই হোক, তো ওখানে যদি কীর্তনটা মানে ওই এত ভিড়ের মধ্যে তো থালা দেবে না এখন, তো ওই কারণে আমরা এখন নিতে পারবো না।
কীর্তন না কীর্তন।
কীর্তন
কীর্তন না, ওরা দুজন বললে না কীর্তন না কাপ্তান, কীর্তন ক্যাটারিং, ক্যাটারিং বললেও চলে।
কার্তন না কীর্তন, ক্যাটারিং।
ইয়েস।
পাগল নাকি তুই? ঘুরছি প্রথম কথা।
ও মাই গড, হাত ব্যথা হয়ে গেল। এরম ভাবে বলতে
খবরের কাগজ मैंने নিকাল দিয়া আপনি হাতোं সে। দেখো আমি কি সুন্দর উল্টো ফোন ধরেছি, কি সুন্দর উল্টো ফোন ধরেছি আমি। সবাই পাবেন, একটু ধৈর্য ধরুন। দেখুন কিছু তাড়াহুড়ো করবেন না।
কত ভিড়।
দিদা কি করছে?
দুটো একবারে নিয়ে নেবো?
একেবারে দুটো নিতে পারবে না। দাঁড়া একটু, দাঁড়া মানতে, দাঁড়া একটু।
তো এত ওখানে ভিড় ছিল যার জন্য দেখাতে পারলাম না। তো এই যে দেখো ভোগের থালাটা, তো দেখো চলে এলাম। তো আজ এতটাই, আবার আসবো নতুন কোনো একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যত চ্যানেলে নতুন নতুন ভিডিও আসে সেটা যেন তোমরা সবার আগে পাও। ওকে, তো টাটা গাইস।